আমরা এবার পঞ্চমবারের মতো এই চট্টগ্রামের উৎসব মিলন মেলা এবং মেজবান করতে যাচ্ছি। এই ব্রিটেনের বুকে আপনারা দেখতে পারবেন আবারও সেই চট্টগ্রাম তথা বৃহত্তর চট্টগ্রাম যেন একটা মানচিত্র ব্রিটেনের বুকে। এই টেমস নদীর তীরে আমরা সবসময় বাংলাদেশিদের মধ্যে জাগরণ সৃষ্টি করেছি। এই আলোড়ন সৃষ্টিকারী অনুষ্ঠানের মাধ্যমে আমরা এই প্রথম মেজবান শুরু করেছি পৃথিবীর বুকে, বিশেষ করে বিলেতের বুকে। তারপর থেকে আমরা এই মেজবানকে অনেক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আমরা করে যাচ্ছি। এবার সকাল 11টা থেকে শুরু হবে, রাত 11টা পর্যন্ত আমাদের অনুষ্ঠান চলবে। তবে মনে রাখতে হবে, মেফেয়ার যে ভেন্যুটা আছে সেটা হচ্ছে হল, সেটার আশেপাশে আপনার গাড়ি রাখতে পারেন, সেখানে একটা কার পার্কিং জায়গা আছে, যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। তবে আপনারা মনে রাখবেন, যারা অবশ্যই আমন্ত্রিত হোক, যারা টিকিট নিয়েছেন তারা হোক, খাওয়ার উদ্দেশ্যে যারা আসবেন মেজবান, তাদেরকে অবশ্যই কিন্তু 4টার পরে আসলে আমরা গ্যারান্টি দিতে পারছি না যে তাদেরকে আমরা লাঞ্চ সার্ভ করতে পারবো কিনা, মেজবান ডিশ সার্ভ করতে পারবো কিনা। কারণ আমরা যদিও রাতে 11টা পর্যন্ত প্রোগ্রাম, আমাদের কালচারাল অনুষ্ঠান আছে, তারপর বিভিন্ন ধরনের ফেস্টিভ্যাল অনুষ্ঠান আছে, বক্তব্য আছে বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গের, এই সব কিছু মিলিয়ে কিন্তু আমাদের অনুষ্ঠান। এই কাজে এখানে শুধু খাবারটাই মেইন নয়, এবং সেখানে কিছু চ্যারিটেবল আলোচনাও হবে এবং দেশ নিয়ে কিছু আলোচনা হবে। আমাদের ওয়েবসাইট যেটা www.gcauk.co.uk, এইটাতে আপনারা যাবেন, গিয়ে আপনারা এখানে আপনারা যেটা রেজিস্ট্রেশনটা করবেন দয়া করে, আপনারা রেজিস্ট্রেশনটা আগে ভাগে করবেন, কারণ আমাদের ওখানে আসন কিন্তু সীমিত। আমরা তো আর 10,000 সেখানে আমরা খাওয়াতে পারবো না, সেই হলের সংকুলান নাই সেরকম। কাজে আপনারা আগে আসবেন, আগে পাবেন, এই ভিত্তিতে কিন্তু আমাদের চ্যালেঞ্জটা। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, কিন্তু আপনারা সেদিন দেখা হতে হবে। খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম। আঁরার চট্টগ্রামর, গ্রেটার চট্টগ্রামর যত পরিবার এবং বন্ধু, আত্মীয় স্বজন, সবার কাছে আঁর সালাম এবং প্রথম অনরা সবার প্রতি আঁর নিমন্ত্রণ এই গ্রেটার চট্টগ্রাম এসোসিয়েশন মেজবান লন্ডনত এবং ওয়াইডার ইউরোপর মাধ্যমে আঁরাই শুরু করছি এবং আঁরা হামেশা ইয়ারলি, অলমোস্ট ইয়ারলি আঁরা মেজবান দিই। তো এই মেজবানত অনরা আগেও আইস্যুন, যারা ন আইয়ুন, ইতারা আইয়ুন, নেটওয়ার্কিং অইতে লইয়েরে বন্ধুত্ব, এক একজনর 20-30 বছর দেখা ন অয় যে বিয়াগ্গুনর এন্ডে দেখা অইবো। আঁই অনরারে খুবই আন্তরিকভাবে অনরারে নিমন্ত্রণ জানাইর এবং দাওয়াত যিয়ানই হন অনরা আইবেন। রবিবার 7 তারিখ জুলাই বিয়াগ্গুনর লগে দেখা অইবো এবং আঁরার মিলন মেলা শুরু অইবো। অনরা ন আইয়ন পর্যন্ত আঁরা ওয়েটিং থাইক্কুম, অপেক্ষাত থাইক্কুম। অনরা ন আইলে চিটাগাঙর মেজবান কেন অইবো? অনরাত্তে আইয়ন ফরিবো, অনরাত্তে সহযোগিতা গরন ফরিবো। আঁরা এন্ডে হনো কিয়ারে বাদ দিতাম ন, বিয়াগ্গুন চট্টগ্রাম ছাড়াও চট্টগ্রামর যারা বন্ধু আছে, আত্মীয় স্বজন, বেয়াগ্গুনল্লাই বুলিয়েরে দাওয়াত এবং নিমন্ত্রণ। আঁই আঁর পক্ষত্তুন, জিসিএত্তুন এবং জিসিএর এন্টায়ার পরিবারত্তুন, কমিটিত্তুন আঁর আন্তরিকভাবে অনরা বেয়াগ্গুনর প্রতি
আসসালামু আলাইকুম। ইউকেত বসবাসরত চট্টগ্রামবাসীর লাই বুলি আঁরা আবার এবার পঞ্চমবারের মতো আঁরার মেজবান অনুষ্ঠিত অর। জি চট্টগ্রাম উৎসব মিলন মেলা এন্ড মেজবান। এবার এটা এনজয় অইবো, ফান অইবো এবং আঁরার এটা শপ থাকিবো, এই বিভিন্ন স্টল থাকিবো, বাইচ্চা অলর খেলাধুলা এরিয়া থাকিবো। সো আঁই বিশেষ গরিরে চট্টগ্রামবাসী অক্কলরে হইদ্দি, অনরা অবশ্যই অবশ্যই আইবেন। এবার আঁরা ডিফারেন্ট মেজবান গরির এবং আঁরার টিকিট অনরা সীমিত, যেহেতু আঁরা টিকিট অনলাইনে অনরা আঁরার টিকিট কিনতে পারিবেন। আর আঁরার একটা সেন্টারত মিজে আঁরার প্রত্যেক দিন টিকিট থাইবো এবং বিশেষ গরি আঁরা আরও, অনরা যদি চন গ্রিন স্ট্রিটত মিজির আঁরার লন্ডন ফিশ বাজার, জিনেট অ্যান্ড এই হাই স্ট্রিট নর্থত মিজির আঁরার এই যে আলাউদ্দিন মিষ্টি এবং গ্যাংস হিলত মিজি গ্যাংস হিল ট্রাভেল মিজি আঁরার টিকিট অনরা পাইবেন। তো অনরা জলদি গরি আঁর অনুরোধ অইলদে তাড়াতাড়ি গরি অনরা টিকিট সংগ্রহ গরি ফেলন এবং অনলাইনে অনরা এই আঁরারে কনফার্মেশন দন, যেহেতু আঁরার সীমিত আসন, আঁরা অনরারে অনুরোধ জানাই এই যে আঁরার মেজবান 7ই জুলাই মেজবান অংশগ্রহণ গরিবল্লাই। Thank you.
জি, এটা চট্টগ্রাম, বিশেষ করে গ্রেটার চট্টগ্রাম এসোসিয়েশন, আপনারা জানেন, এটা যদিও বা 2013-এ এস্টাবলিশ হয়, কিন্তু এটা বর্তমানে বিশেষ করে ইউকে তথা পুরো ইউরোপে এটা ওয়ান অফ the, আমি বলবো যে one of the top organization, সবচেয়ে বড় অর্গানাইজেশন যেটা ইউকেতে। এটা গ্রেটার চট্টগ্রাম এসোসিয়েশন আমরা যখন ফার্স্ট 2013-এই এটা জন্ম হয়, আমরা সাথে সাথে একটা মেজবানের আয়োজন করি এবং মেজবানে আসলে দেখা গেছে যে যারা 30 বছর, 50 বছর তাদের ফ্যামিলি, ফ্রেন্ড, রিলেটিভসকে দেখে নাই, ওরা দেখার সুযোগ হয়েছে। তো এটা আসলে আমাদের রেগুলার প্র্যাকটিস, আমরা প্রত্যেক বছর করি। এই বছরও আমরা করতে যাচ্ছি 7ই জুলাই। আমরা প্রাণপ্রিয়, বিশেষ করে চট্টগ্রামবাসী, সাথে তো অবশ্যই অন্যরা আছেন, সবাই ইনভাইটেড। অবশ্যই আসবেন 7ই জুলাই, সবাইকে সাদর আমন্ত্রণ আমাদের মেজবান এনজয় করার জন্য, যেটা চট্টগ্রাম উৎসব।
আয়োজিত আমাদের মেজবান এবং মিলন মেলা মেফেয়ারে আগামী 7ই জুলাই আমাদের এই বন্ধন, আমরা সবাই একত্রিত হব এবং আমাদের একটা বিগেস্ট অর্গানাইজেশন এবং এই অর্গানাইজেশনের প্রতি বছর ন্যায় এবার আমরা এই মেজবান উদযাপন করতে যাচ্ছি। আমাদের এই প্রত্যেক দিন আমাদের সেন্টার, চট্টগ্রাম সেন্টার 113 নিউ রোডে আমাদের খোলা থাকতেছে। আমাদের টিকিটিং সিস্টেমটা আমরা অনলাইন এবং আমাদের এখানে সেন্টারে পাওয়া যাবে। যারা সরাসরি সবাই কালেক্ট করতে পারবে এখান থেকে। আমাদের কিছু সেন্টার আমরা ইতিমধ্যে আমরা সার্কুলার করেছি, আমরা অনলাইনে পাবেন অবশ্যই। টিকিটিংয়ের হচ্ছে যে guest up to 10 years আমাদের 10 পাউন্ড করে, আর গেস্ট 6 টু 9 ইয়ার্স হচ্ছে যে 5 পাউন্ড, এবং গেস্ট আন্ডার 6 ইয়ার্স হচ্ছে যে, সো এটা আমাদের অলরেডি অনলাইন সার্কুলেশনে দেওয়া হয়েছে। আপনাদের সকলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আমরা এবার পুরো কমিউনিটিকে, বাঙালি কমিউনিটি অ্যাড করার জন্য আমরা আবার নাম দিয়েছি চট্টগ্রাম উৎসব, যাতে তারা প্রত্যেকটা কমিউনিটি আমাদের চিটাগংয়ের কৃষ্টি কালচার দেখে বুঝতে পারে যে আমরা কত কত ঐতিহ্যবাহী। এবং মেফেয়ারের মধ্যে আমাদের 7th of July আমাদের মেজবান হবে।